ফাহমিদুলের দল ওলবিয়া কালসিওর হয়ে গতকালে মাঠে দেখা মিলল ফাহমিদুল ইসলামের। বাংলাদেশ দল থেকে বাদ পড়ার পরে এই প্রথম মাঠে নেমেছেন ফাহমিদুল ইসলাম। তাই এই ম্যাচটি নিয়ে বাংলাদেশি ফুটবল সমর্থকরা খুব আগ্রহ প্রকাশ করেছেন। অনেকে আমার কাছে এই ম্যাচটির আপডেট সম্পর্কে জানতে চেয়েছেন। আরও অনেকে জানতে চেয়েছে ফাহমিদুল ইসলাম এই ম্যাচে গোল পেয়েছে কিনা এবং ফাহমিদুলের দল জয়ী হয়েছে কিনা। আরও সবাই জানতে চেয়েছেন ফাহমিদুলের পরবর্তী ম্যাচগুলো কখন হবে এবং ফাহমিদুলের খেলা লাইভ কীভাবে দেখবেন। ফাহমিদুল ইসলাম ওলবিয়া ক্লাসিওর এই ম্যাচে 60 মিনিটের সময় মাঠে নামেন। তিনি এক্সট্রা সময় সহ মোট 37 মিনিট মাঠে খেলেন। তিনি দুর্ভাগ্যবশত এই ম্যাচে কোনো গোলই করতে পারেনি এবং শুধু তিনিই না, তার দলের কেউই এ ম্যাচে গোল করতে পারেনি। তবে বিপক্ষ দলের দেওয়া এক গোলে ফাহমিদুলের দল 0-1 গোলে হেরেছে। তো এবার জানাচ্ছি ফাহমিদুলের পরবর্তী ম্যাচগুলো কখন হবে এবং ফাহমিদুলের খেলা লাইভ কীভাবে দেখবেন।
ফাহমিদুল ইসলামের দল ওলবিয়া কালসিও এর পরবর্তী ম্যাচ 6 এপ্রিল মাঠে নামবে। এর পরবর্তী ম্যাচ 17 এপ্রিল, এর পরবর্তী ম্যাচ 4 মে।
খেলাগুলো সম্পর্কে আমি আপনাদেরকে অবশ্যই আপডেট জানাবো। এবার চলুন জানা যাক ফাহমিদুলের খেলা লাইভ দেখবেন কিভাবে। সেজন্য ফাহমিদুলের দল ওলবিয়া কালসিওর ভেরিফাইড ফেসবুক পেজে কিংবা ইনস্টাগ্রামে চলে যাবেন। সেখানে প্রত্যেকটি ম্যাচের আপডেটের পাশাপাশি প্রত্যেকটি ম্যাচের আগে লাইভ খেলা দেখার লিঙ্ক তারা দিয়ে দিবে, সেখান থেকে আপনি চাইলে লাইভ খেলা দেখতে পারবেন। তো ফাহমিদুল ইসলাম এবং বাংলাদেশ ফুটবলের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।